এই যে চন্ডীমা, ওনার ইতিহাসটা কি?
হ্যাঁ, চণ্ডীমান।
আবির্ভাবটা মনে করেন যে এখানে পূজা দিত, পূজা দেওয়ার পরে এখানে বলিও হয়েছে কাশফুলের, বুঝছেন? এই ধরনের আগে যারা নাকি আমরা শুনছি, আমরা দেখি নাই, ঠিক আছে?
হ্যাঁ, আগে দেখেন নাই কে পোলাপান আছে না।
এইখানে মনে করেন যে
আপনারা কত বছর ধরে এখানে থাকেন?
এরা থাকে মনে করেন যে 12-14 বছর ধরেই তো থাকে,
আমি তো 2000 বেশি বেশি 12-14 বছর বেশি।
12-14 বছর।
12-14 বছর ধরেই এরা পূজা পাইলে আয়োজন থাকে, ঠিক আছে? এরা পূজা দেয়, এখানে তিনজনে মিলে পূজা দেয়।
পূজা,
এখানে প্রতিদিন পূজা দেওয়া হয়?
হ্যাঁ, পূজা দেওয়া হয়, প্রতিদিন পূজা হয়।
প্রতিদিন পূজা দিই, প্রতিদিন।
আর এমনি প্রতি মঙ্গলবারে আমাদের ব্রাহ্মণে না বড় ধরনের পূজা হয়।
আমরা যতটুকু জানি যে এই গাছটা মানে সরকার থেকে ওঠানোর কথা ছিল, তো এটা কেন ওঠানো হয়নি? আপনারা এই বিষয়ে কিছু জানেন?
এটা কেন উঠানো হয় নাই? এইখানে একটা গর্ত করছিল ফেলে দেওয়ার জন্য, বুঝছেন?
মানে এই গাছটা পুরো।
হ্যাঁ, চন্ডীমায়ের মন্দির এই গাছটা, মা চন্ডীমায়ের গাছ, এটা ফালায় দেওয়ার জন্য মনে করেন ব্যবস্থা নিয়েছিল বেকু দিয়া। তখন ওই বেকু উল্টে গিয়ে লোক মারা গেছে।
কতজন ছিল ওখানে?
এখানে ওই ওদেরই ইঞ্জিনিয়ার সবাই ছিল, ওইখানেই মারা গেছে। মারা যাওয়ার পরে তারা অনেক কিছু বলে দেখছে, দেখার পরে তারা কাজটা অফ করে, অনেকে স্বপ্নে দেখছে, এই দেখছে, এরকম মারে দেখছে, দেখার পরে এরা এই গাছটা বন্ধ করে দিচ্ছে।
অনেক কিছু বলতে কি, মানে বন্ধ করতে না।
হ্যাঁ, বন্ধ করছে যে গাছটা ফালাইব না।
তারপর
তারপরে আমাদের এলাকার লোকজন সবাই মনে করেন যে সবাই এমপি মন্ত্রী সবার কাছে যায়া এটা ব্যবস্থা হয়েছে আর কি। এখন এই যে মন্দির হইতাছে, মন্দিরের কাজ ধরছে, এই সরকার বুঝিয়ে দিচ্ছে, বুঝছেন? এই বাউন্ডারি দিয়ে এই যে জায়গা বুঝিয়ে দিচ্ছে ওই চন্ডীমায়ের নামে।
তো কত বছর ধরে এই মন্দিরটা এখানে?
মন্দিরটা এখানে কত বছর ধরে, মন্দিরটা বেশি বছর না, কিন্তু এটা পূর্বকালের থেকে মনে করেন কয়শো বছর আগের থেকে,
200 বছর গেছে।
এই গাছটা
এটা কয়শো বছর আগের, এটা আমার দাদার দাদারা এখানে এই গাছ দেখে না গেছে গা, অনেক পুরানো, অনেক গেছে গা, 4-5 বছর
হ্যাঁ, 2-4-5 পুরুষ মনে করে গেছে গা, এত পুরোনো গাছ।
তারপর সরকার পদক্ষেপ নিল যে এই জায়গাটার মধ্যে মন্দির করবে।
মন্দির করবে।
এটা কবে মানে সরকার ঘোষণা করলো?
এটা নিচে এলো 2022-এ, 2022-এ থেকে আর 13 সালে মনে করেন যে এই প্রধানমন্ত্রী উদ্বোধন করে দেওয়া গেছে এটা।
আচ্ছা, তাহলে কি কাজ চলছে এখন?
হ্যাঁ, কাজ এখন আপাতত বন্ধ আছে, সামনে কাজটা ধরবো আর কি। আর এখানে বাৎসরিক একটা অনুষ্ঠান হয়, এই আর এমনি প্রতি মঙ্গলবারে পূজা হয়, বাৎসরিক অনুষ্ঠানটা হয় হলো আপনার 12ই পৌষ, এলা যেদিনই হোক,
প্রত্যেক মঙ্গলবার 12ই পৌষ,
এটা কোন সময় হয়?
এটা পৌষ মাসের 12 তারিখে।
12ই পৌষ, পৌষ মাসে।
পৌষ মাসের 12 তারিখে।
হ্যাঁ হ্যাঁ, 12 তারিখ
হ্যাঁ, প্রতি বছর এটা বাৎসরিক অনুষ্ঠান চণ্ডী মায়ের।
চণ্ডীমার অনুষ্ঠান হয়।
হ্যাঁ,
কতদিন থাকে অনুষ্ঠানটা?
অনুষ্ঠানটা একদিনই হয়, একদিন পূজা হয়, ওই দিনই অনেক প্রসাদের আয়োজন হয়, হাজার হাজার মানুষের ভক্তবিন্দুরা আসে, অত্র
কারা আসে এখানে পূজা টুজা দিতে
অনেক
এলাকার বিভিন্ন, হ্যাঁ,
বিভিন্ন জায়গা থেকে?
টাকা পয়সা তুললে।
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে।
এই যে চন্ডীমা, ওনার ইতিহাসটা কি?
হ্যাঁ, চণ্ডীমান।
মানে ওনার আবির্ভাব বা এ বিষয়ে কি?
ওনার আবির্ভাবটা মনে করেন যে এখানে পূজা দিত, পূজা দেওয়ার পরে এখানে বলিও হয়েছে কাশফুলের, বুঝছেন? এই ধরনের আগে যারা নাকি আমরা শুনছি, আমরা দেখি নাই, ঠিক আছে?
হ্যাঁ, আগে দেখেন নাই কে পোলাপান আছে না।
এইখানে মনে করেন যে
আপনারা কত বছর ধরে এখানে থাকেন?
এরা থাকে মনে করেন যে 12-14 বছর ধরেই তো থাকে,
আমি তো 2000 বেশি বেশি 12-14
12-14 বছর।
12-14 বছর ধরেই এরা পূজা পাইলে আয়োজন থাকে, ঠিক আছে? এরা পূজা দেয়, এখানে তিনজনে মিলে পূজা দেয়।
এখানে প্রতিদিন পূজা দেওয়া হয়?
হ্যাঁ, পূজা দেওয়া হয়, প্রতিদিন পূজা হয়। আর এমনি প্রতি মঙ্গলবারে আমাদের ব্রাহ্মণী না বড় ধরনের পূজা হয়, আবার ভোগও হয়।
প্রতি মঙ্গলবার হয় সপ্তাহে?
হ্যাঁ, আর এমনি ভোগ বিতরণ করা হয়, প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের মাঝে।